সময় তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো গাইস আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে উপস্থাপন হয়েছি সেটি হচ্ছে একটি ক্যাসেট টাইপ এসি 3 টন এসি আর কি। তো ক্যাসেট টাইপের 3 টনের এসির আউটডোরে যে প্রবলেমটা হয়েছে সেটি হচ্ছে আমাদের যে এসিটিতে যদি আমরা গ্যাস দিই তাহলে গ্যাস থাকতেছে না, আর এসিটির কম্প্রেসার বারবার অফ হয়ে যাচ্ছে। তো এই সমস্যাটা কী কারণে হয়েছে সেটা আমি আজ আপনাদেরকে বলবো এবং কি বুঝিয়ে দেব। তো সময় গাইস, এখানে যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে যে এটি যে একটা কম্প্রেসার আছে এটি কিন্তু ব্লিস্টনিক কম্প্রেসার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এসিটির কম্প্রেসারটা কিন্তু ব্লিস্টনের কম্প্রেসার, এগুলো কিন্তু অতি সহজে ট্রিপ করে না, এটি কিন্তু লং টাইম ডিউটি নিতে পারে। তো এগুলো কম্প্রেসারের ভিতরে সেরা কম্প্রেসার হচ্ছে ব্লিস্টন কম্প্রেসার। এই কম্প্রেসারগুলো অনেক অনেক ক্ষমতাশীল। তারপরেও যেহেতু এটি অফ হয়ে যাচ্ছে, এটি কী কারণে অফ হয়ে যাচ্ছে বারবার সেটাই আজ আমি আপনাদেরকে হাতে কলমে দেখাই দেবো এবং কি বুঝিয়ে দেবো। তো গাইস আমি এটি প্রথমত যে প্রবলেমটি আমি ফেস করেছি, এসে দেখেছি যে এটার গ্যাসটা কমে গিয়েছে। তো গ্যাসটা কম থাকার কারণে এক্ষেত্রে আমি সম্পূর্ণ এটা খুলেছি। তো খোলার কারণে এটা আমার আইডিয়া অভিজ্ঞতা অনুযায়ী আমি ভেবেছিলাম যে এটা আউটডোরে লিক থাকতে পারে। তো আমি খোলার পরে দেখতে পাচ্ছি যে এখানে লিক আছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বুদবুদ করে বের হচ্ছে। তো এই যে দেখুন, তো এখানে কিন্তু অনেক বড় সড়ো লিক আছে। ওই তো আপনারা যদি একটু ভালো করে ফলো করবেন তো দেখুন এটা কত বড় লিক। তো আমি ফেনা দেওয়া মাত্রই কিন্তু ফেনাটা কিন্তু চলে যাচ্ছে, এটা কিন্তু অনেক অনেক বড় লিক। তো গাইস ওই দেখতে পাচ্ছেন যে লিকটা কত বড়। তো এত বড় লিক যদি থাকে তাহলে কিভাবে গ্যাসটা থাকবে? যার কারণে এটার যে কাজটি আগে করতে হবে, আগে কিন্তু এখানকার যে লিকটা আছে লিকটা সারাতে হবে। তো আউটডোরে এত বড় লিক থাকলে অবশ্যই গ্যাসটা এদিক দিয়ে সব চলে যাবে। তো দেখতে পাচ্ছেন যে গ্যাস লিকের ঠেলায় এটা অনেক শোঁ শোঁ করে আওয়াজ করতেছে। তো গাইস হয়তো বা আমার ক্যামেরা ধরা পড়ছে না, তারপরও আপনারা যদি কোথাও কোনো কাজ করেন তাহলে অবশ্যই ভালো করে লিকটা টেস্ট করে নেবেন। তো এখানে কিন্তু অনেক অতি বড় সড়ো একটা লিক আছে। এই লিকটা হওয়ার কারণ হচ্ছে এই পাইপটা যে কোনোভাবে এখানে চাপ লেগেছিল মনে হয় আগে কোথাও, যার কারণে এখানে দেখা যাচ্ছে একটু ভাঙ্গা আছে, মানে পাইপটা এখানে একটু ভেসকানো আছে আর কি যাকে বলে। তো গাইস এখন একটু ক্যামেরা আমি ক্লিয়ার করতে পেরেছি, কারণ এই দেখুন, তো দেখতে পাচ্ছেন কি বড় লিক, দেখছেন গাইস। মাত্র আমি 150 প্রেশার দিয়েছি তাতে এই অবস্থা, যদি 200 প্রেশার দিতাম মনে হয় পাইপটা ছুটে চলে আসতো।
তো আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে এখানকার লিকটা কত বড়। তো গাইস, এটা প্রধান সমস্যা হচ্ছে এটার কিন্তু এই লিকের কারণে গ্যাসটা কমে গিয়েছিল। এই লিকের কারণে যখন গ্যাসটা কমে যেত তখন এটা যে সমস্যাটা হতো, তখন হচ্ছে কম্প্রেসারটা চলতে চলতে ওভারহিট হয়ে যেত। তো ওভারহিট হয়ে যাওয়ার ফলে কিন্তু আপনার যে কম্প্রেসারটা আছে সেটা কিন্তু ওভারহিট হয়ে অফ হয়ে যেত। এই কারণেই এই কম্প্রেসারটা বারবার অফ হয়ে যেত। তো গাইস, আমি কথা না বাড়িয়ে আমি আগে লিকটা সারাবো, লিকটা সারিয়ে পরে আমি আবার প্রেশার দেবো যে আর কোথাও কোথাও কোনো লিক আছে কি না। তো আমি পুরো এসিটাকেই চেক করেছি যে কোথাও কোনো লিক পাইনি। তো আপনারা যখন ক্যাসেট টাইপ এসির কাজ করবেন তাহলে অবশ্যই 3 টন ক্যাসেট টাইপ এসি 3 phase কিন্তু এটা, তো তখন আপনারা এভাবে আর কি খুলে মুলে দেখতে পারেন। তো এগুলো অতি সাধারণ কাজ, আমাদের টেকনিশিয়ান যারা আমরা আছি এটির ভিতরে এটি হচ্ছে একদম সাধারণ কাজ, লিক মিক সারানো। তো যারা আর কি নতুন নতুন ভাইরা আমার কাজ করতে শিখতে ইচ্ছুক, তো তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী একটি ভিডিও। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমি সময়তে গাইস আমি কিন্তু এখানকার যে লিকটা আছে আগে এখানে ক্লিন করব, মানে সিজ দিয়ে এখানে পুরোটা ঘষবো, ঘষার পরে পরে ব্লিচিং জ্বালাই দেবো। তো আপনারা না ঘষে কিন্তু কখনোই যে এখানে জ্বালাই দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে আপনাদের কাজটা সম্পূর্ণ হবে না। আর অবশ্যই সবচেয়ে কেয়ারফুল থাকতে হবে যে আপনি পাইপটা হিট দেওয়ার আগে যে গ্যাসটা মানে আগে যে আপনি প্রেশারটা ঢুকাইছেন, হাওয়াটা ঢুকাইছেন, তাই সেই প্রেশারটা অবশ্যই আগে বের করে দিয়ে দিতে হবে। তো আপনি যদি এই প্রেশার থাকাকালীন এখানে হিট দেন মনের ভুলেও, তাহলে কিন্তু আপনাদের দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাহলে এখানে হিট দিলে কী হবে, এখানকার পাইপটা খুব স্পিডে বের হয়ে যাবে, এখানে একটি বিস্ফোরণ ঘটার মতো সম্ভাবনাও থাকে। তো সেদিক থেকে আপনারা অবশ্যই কেয়ারফুল থাকবেন। তো আর সাবধানে কাজ কাম করবেন, মনোযোগ হয়ে কাজ কাজ করবেন। তো এখন কথা না বাড়িয়ে আমি ক্যামেরাটা অফ ক্যামেরা এখানে ঘষে জ্বালাইটা দিয়ে নিই। তো গাইস দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু অলরেডি ঝালাইটা দিয়ে ফেলছি। তো দুঃখজনক বিষয়। তো গাইস আমি আপনাদেরকে যে ভিডিওটি ঝালাইটা করে দেখাবো, আমার ফোনটা ধরার মতো বা ক্যামেরাটা ধরার মতো একটা লোকও নাই। তো একাই যেহেতু কাজ করা লাগতেছে, যার কারণে পাশাপাশি আমি আপনাদেরকে একটু ভিডিওতে শেয়ার করতেছি। আর হচ্ছে যার কারণে আমি আপনাদেরকে ঝালাইটা দেখাতে পারছি না। তো আমি এখন সময়তে গাইস দেখুন ঝালাইটা কি সুন্দর ফিনিশিং দিয়েছি। তো এভাবে করে আপনারা ফিনিশিং দেওয়ার চেষ্টা করবেন। আর যদিও এখন আমাদের ঝালাইয়ের কাজ শেষ, এখন পাইপটা একটু ঠান্ডা করে আমরা প্রেশারটা ঢোকাবো, প্রেশারটা ঢুকে আবার চেক দিব যে আসলে লিকটা আছে কি না। তো লিকটা যদি না থাকে পরবর্তীতে আমরা আবার এই ভ্যাকুয়াম করে গ্যাস চার্জ করব। তো সব কিছুই আমি আপনাদেরকে দেখাবো। তো সম্মানিত গাইস আপনারা ধীরে সুস্থ আস্তে আস্তে দেখতে থাকুন। তো পরবর্তীতে এখন আমরা প্রেশারটা ঢোকাবো, ঢোকানোর পরে লিকটাকে টেস্ট করে নিই।
তো গাইস, এটা যে আমাদের কম্প্রেসারটার লাইনটা কিন্তু আমরা নিয়েছি আরেকটি এসির আউটডোর থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা কীভাবে লাইনটা বের করবেন আরেকটি এসি থেকে। দেখুন, এটা দিয়ে হচ্ছে লাইনটা আমাদের ইন হয়েছে। তো এটা হচ্ছে আমাদের 440 লাইন, এই তিনটা, আর এটা হচ্ছে আউটডোর থেকে ইনডোরে চলে গিয়েছে। হ্যাঁ, তো 440 লাইনের ক্ষেত্রে দেখুন, এটা একটা ফেস, এই হলুদ কালারটা একটা ফেস, নীল কালারটা ফেস, আর কালো কালারটা আছে নিউট্রাল। আর এখানে একটা গেছে, দেখুন একটা গেছে ফেস, আপনার এক নম্বরটা হচ্ছে ফেস গেছে ইনডোরে, এই যে এক নম্বর মানে হলুদ কালারটা, এইখানকার এটা গেছে ইনডোরে ফেস হিসেবে, আর এটা গেছে নিউট্রাল হিসেবে, নীলটা গেছে নিউট্রালে। আর পরেরটা আমাদের রিটার্ন লাইন আসছে আর কি, এই ইনডোর থেকে একটি লাইন আসছে, ওটা হচ্ছে রিলে যখন ধরবে, ইনডোরের রিলেটা ধরবে, তখন আমাদের কন্ট্রাক্টর কি ধরবে, কন্ট্রাক্টর অপারেটিং করে এই 3 নম্বরটাকে, 3 নম্বর তারটা। তো আসুন, এটা আমি আপনাদেরকে কানেকশন পরে বুঝাই দেবো। তো এছাড়াও যদি বুঝতে চান, এর আগে একটা ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। আর কমেন্ট করলে অবশ্যই আবার আমি আপনাদেরকে পুরো আপনার যে ইয়াটা আছে, যে সার্কিট ডায়াগ্রামটা সম্পূর্ণই আমি আপনাদেরকে বলে দেবো। তো এর আগে আমরা এখানে একটু লাইনটা দেওয়ার চেষ্টা করি, এখানে সাবধানে লাইনটা দিতে হবে। তো এখানে লাইন দেওয়া শেষ, আমাদের কম্প্রেসারটা কিন্তু চলে উঠছে। তো গাইস, আমাদের কিন্তু মিটারটা দেখুন অলরেডি 50 প্রেশার কিন্তু তুলে ফেলছে। তো আমরা এখন 300 পর্যন্ত প্রেশার দেবো, যেহেতু আমাদের 385, 585, কোনো সমস্যা নাই 300 প্রেশার দিলে। তো 300 আমরা কিন্তু ইনডোর আউটডোর দুটো শোই আর কি একসাথে প্রেশার দিচ্ছি। তো এখন আমরা 300 পর্যন্ত প্রেশার দিয়ে নিই। তো সময় তো গাইস, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে মিটারটি আছে, মিটারটি কিন্তু অলরেডি কত উঠছে, 100-র একটু উপরে উঠে গেছে অলরেডি। তো দেখতে পাচ্ছেন যে এটা আস্তে আস্তে ঠেলতে ঠেলতে উঠতেছে, কারণ যেহেতু ইনডোর আউটডোর সব প্রেশার দিয়েছি, যার কারণে একটু দেরি হচ্ছে। তো আমরা এটা 300 পর্যন্ত দিব আর কি, 300 পর্যন্ত দিয়ে আমরা আবার লিকটা টেস্ট করব।
তো গাইস, এখন আমাদের প্রেশারটা উঠেছে কত, 250-র একটু নিচে, আর 300টা উঠতে বেশি দেরি নাই। তো আমাদের কিন্তু ওই মিটারের যে গেজ মিটারের যে চাবিটা আছে এটা অনেক গরম হয়ে গিয়েছে। তো আমাদের এখানকার প্রেশারটা উঠতে থাকুক,
300 হলে আর কি আবার লিক টিক চেক করবো। তো
তো সময় তো গাইস, আমাদের ইতিমধ্যে 300 প্রেশার
তোলা হয়ে গিয়েছে, এখন আমরা জাস্ট লিকটা চেক করব, আপনাদেরকেও দেখাবো যে লিকটা দেওয়ার কোথাও লিক ঠিক আছে কিনা। তো লিকটা থাকলে অবশ্যই ফ্যান আর মতো আগের মতো স্পিড হিসেবে বের হইবে, নাহলে লিক না থাকলে তো বুঝতে পারবেন। তো আলহামদুলিল্লাহ যে এখন আর কোনো লিক নাই। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু আর কোনো লিক নাই, নাহলে কিন্তু বুদবুদ করে লিকটা বের হতো। তো গাইস, এখন হচ্ছে আমরা এসিটাকে ফিটিং করব, ফিটিং করে আমরা আবার ভ্যাকুম করব, ভ্যাকুম করে পরে হচ্ছে আমরা গ্যাস চার্জ করব।
তো ভিডিওটি না টেনে পাশেই থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। অবশ্যই সব গ্যাস চার্জ করার নিয়ম সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সম্মানিত ফ্রেন্ডস, এখন আমরা আপাতত এসিটাকে বেগমে রাখছি। বেগম করা অলরেডি আমাদের 15 থেকে 20 মিনিটের মতো বেগম হয়ে গিয়েছে। তো এখন আমরা আপাতত সাইড কাভারগুলো লাগাই ফেলবো, কারণ আমাদের এখনও কাভার টাভার লাগানো হয়নি। তো কাভার টাভার লাগাইতে আরও 15-20 মিনিট লাগবে। তো এতক্ষণ আমাদের বেগম হতে থাক। তো আপাতত আমরা কাভারটা লাগাই ফেলি। তো সম্মানিত গাইস, আমাদের ইতিমধ্যে আউটডোরটা ফিটিং করা শেষ। তো দেখতে পাচ্ছেন যে আমাদের আউটডোরটা ফিটিং করা শেষ। তো এখানে সব কিছুই লাগানো কমপ্লিট। এখন হচ্ছে আমাদের বেগমও শেষ, প্রায় আধা ঘন্টার উপরে বেগম করা হয়েছে। তো ডিসচার্জে কোনো রকম হাওয়া আসতেছে না। তো আপনারা চাপ দিয়ে দেখবেন যে ডিসচার্জে হাওয়া আসে কিনা। আপনার বেগম মেশিনে কোনো রকম হাওয়া আসতেছে না, মানে সম্পূর্ণ বেগম করা শেষ, প্রায় আধা ঘন্টার উপরে বেগম করা হয়েছে। তো গাইস, এখন হচ্ছে আমরা কি করবো, গ্যাস দিব। বেগম করা শেষ যেহেতু আমরা আগে কিছু পরিমাণ গ্যাস দিয়ে নিব, পরে হচ্ছে এসিটি চালিয়ে পরে আস্তে আস্তে গ্যাস দিব। তো গ্যাস দেওয়ার সঠিক নিয়মগুলো আপনারা একটু দেখে নিন। তো গাইস, আমাদের যে এসিটি আছে সেই এসিটি কিন্তু R22 gas. দেখতে পাচ্ছেন যে আমরা সেটা R22 gas নিয়ে আসছি, একটা ফরেন গ্যাস একটা নর্মাল গ্যাস। তো আমরা ফরেন গ্যাসটাই চার্জ করবো আগে। তো সময় তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার অলরেডি আমরা কিন্তু 50 প্রেশার তুলে নিয়েছি গ্যাস দিয়ে। তো দেখতে পাচ্ছেন যে 50 পরিমাণ গ্যাস দিয়েছি। তো এখন এসিটা চালু হলে আমরা 50-এর থেকে একটু বাড়াবো আর কি, আস্তে আস্তে একটু একটু করে গ্যাস দেবো। তো আমাদের এসিটা এখন অলরেডি চালু করতেছে। চালুটা করার পরে আমরা প্রেশার দিব কত পর্যন্ত, আমরা প্রেশার রাখবো হচ্ছে 50 থেকে 55, 50 থেকে 55 পরিমাণ আমরা গ্যাস সাকশন প্রেশার রাখবো, ঠিক আছে। এর বেশি দেবো না, কারণ হচ্ছে বেশি দিলে অত্যন্ত প্রবলেম হতে পারে পরবর্তীতে। তো আমরা বেশি রাখবো না, 50 থেকে 55 পরিমাণ গ্যাস প্রেশার রাখবো, ওকে। তো গাইস, আমরা ইনডোরে চলে আসছি। এখন আমাদের এসিটা অন করব। তো দেখতে পাচ্ছেন আমাদের রিমোটটা, তো আমাদের এসিটি অন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আমাদের ইন্ডিকেটর ল্যাম্পটা চলে উঠছে। তো এখন আমরা ছাদে চলে যাব, ছাদে গিয়ে আমরা আউটডোরের কাছে যাব। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কম্প্রেসারটা চলছে। তো এখন আমাদের গ্যাসটা নাই, গ্যাসটা দিতে হবে। গ্যাস দিবেন, আবার অফ করবেন, আবার দিবেন, আবার অফ করবেন। এরকম দিলে কি হয়, আপনার এসিটি যদি কোনো রকম ফল করে বা প্রবলেম করে তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন।
গাইস দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু অলরেডি 50 পর্যন্ত গ্যাস প্রেশার দিয়েছি, আর একটু বাড়তে দিব। ফোনটা ধরেন তো সামান্য। তো গ্যাসটা দেওয়ার নিয়ম হচ্ছে প্রথম একটু দিবেন, আবার অফ করবেন, আবার দিবেন, আবার অফ করবেন। মিটারে কাটা বুঝে বুঝে আস্তে আস্তে কাজ করবেন, তাহলে কি হবে, আপনার কোনো রকম সমস্যা হলেও আপনার চোখে পড়বে, চোখে পড়লে আর কি সমস্যাটা আপনারা বুঝতে পারলে আর গ্যাসটা অপচয় হয় না। তো এটাই আর কি সঠিক নিয়ম, মানে আস্তে আস্তে দিবেন, অফ করবেন, দিবেন, অফ করবেন, এইভাবে গ্যাস চার্জ করলে সবচেয়ে ভালো হয়। আর সময় গাইস অলরেডি আমাদের কিন্তু সাকশনটা ভালোই ঠান্ডা হয়েছে, হিটও চলে আসছে, এসিটার প্রচণ্ড হিট চলে আসছে। এখন আমাদের গ্যাস চার্জ করা কিন্তু শেষ। তো ইতিমধ্যে আমি আপনাদেরকে যা যা বললাম তো সেই অনুযায়ী কাজ করলে অবশ্যই আপনারা একটি কাজে সফল হতে পারবেন। তো আমাদের কম্প্রেসারটা কিন্তু ইতিমধ্যে চলতেছে, আর আমাদের আর কোনো প্রকার গ্যাসের প্রয়োজন নাই। এখন আমরা আর কি ইনডোরটা চেক করবো যে আসলে ঠান্ডা কুলিংটা কেমন হচ্ছে। তো সাকশনে ঠান্ডা দেখে বোঝা যাচ্ছে যে কি পরিমাণ ঠান্ডা হচ্ছে ভিতরে। তো গাইস আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এসি রিলেটেড যদি কোনো প্রকার ভিডিও আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে জানাবেন, তো আপনাদেরকে সব এসি সম্পর্কেই অন্তত ক্রমে একটু হলেও ধারণা দিতে পারবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।